you

ايانكسي ر যত বৃষ্টি হল বিজিযা হলো নামাজে হাজি কত তরিণ আছে রিক্সা চালায় আজাম হলেন নামাজে দাঁড়ায় Hold on. 的海。地上

আমার দেয়া জমিনের ফসল খাইলো আমার দেয়া নদীর মাছ খাইলো আমার Porta con সারা পানিতে ঠান্ডা হবে না দুনিয়ার ঘরে আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করতো না আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি আমার স্ত্রী বলবে না খায়া থাকবো তোমার ঘর করব না পারবে না মেরা সহ্য করতে পারবা দুনিয়াতে সূর্যের i going to say.